নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. তো বন্ধুরা, আমার যে সমস্ত কাজের আপডেটগুলো 8 ঘন্টা ডিউটিরই বেশি কাজের আপডেট যেগুলোতে থাকছে, যে চ্যানেলে থাকছে, সেই চ্যানেল জব সুপার বাংলা চ্যানেলে গিয়ে আপনারা অবশ্যই দেখে নেবেন। সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সেখানে সমস্ত রকম কাজের আপডেটের সমস্ত কিছু ডিটেলস সেই চ্যানেলে দেওয়া হচ্ছে এবং সেখানে 8 ঘন্টা ডিউটিরই বেশির কাজের আপডেট পেয়ে যাবেন। তো ওখানে গিয়ে জব সুপার বাংলা এই চ্যানেলে গিয়েই কিন্তু কাজের ডিটেলসগুলো অবশ্যই কিন্তু দেখে নেবেন। তো এখানে এই চ্যানেলে যে কাজের আপডেট একটা আমি দিয়ে আসবো, এখানে স্যালারিটা রয়েছে কিন্তু পার ডে 536 টাকা করে রোজ হিসাবে পাবে। কাজ করলে পয়সা, না কাজ করলে কিন্তু পয়সা নেই। সপ্তাহে একটা ছুটি নিতে পারো, কোনো অসুবিধা নেই। কাজ করলেও পয়সা পাবে আর ছুটিও নিতে পারো রবিবার দিন। আচ্ছা, এখানে ডিউটি টাইম থাকবে কিন্তু 12 ঘন্টা, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট। এই 12 ঘন্টা ডিউটির ওপরে 536 টাকা করে রোজ হিসাবে পাবে। এখানে থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, আর খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন রয়েছে। ক্যান্টিনে দুবেলা খাবারটা পাবে এখানে, অর্থাৎ দুপুরে এবং রাত্রে। এই দুবেলা খাওয়ার যে পয়সাটা, মিনিমাম তোমাকে এক সপ্তাহ পয়সাটা দিয়ে খেতে হবে দুবেলা, তারপরে কিন্তু কোম্পানি ওটা অ্যাডজাস্ট করে নেবে। তো এইটা সিস্টেম রয়েছে। এবার এখানে বয়স লাগছে 18 থেকে 37 বছর, 18 to 37। পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই এখানে। এবার এখানে কাজটা যেটা রয়েছে, শুধুমাত্র কিন্তু প্যাকিং ডিপার্টমেন্টে কাজটা হবে, শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টেই কাজটা করতে হবে। এটা একটা নাম করা বিস্কিট কোম্পানিতে কিন্তু কাজটা হবে তোমাদের, নাম করা বিস্কিট কোম্পানিতে এই কাজটা হবে শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টে। তো থাকা রুম ফ্রি বলে দিয়েছি, খাওয়ার সিস্টেম, বেতন সব কিছু কিন্তু আমি বলে দিলাম। আর এটাতে কিন্তু মাস্ট যে ডকুমেন্টসগুলো লাগবে, Aadhaar card, PAN card, bank account, নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতেই হবে। এগুলোর সমস্ত xerox copy, passport size photo 2 copy, Aadhaar card এবং প্যান কার্ড অরিজিনাল সঙ্গে করে নিয়ে আসতে হবে, আধার কার্ড এবং প্যান কার্ড। যাদের প্যান কার্ড নেই শুধুমাত্র তাদের ভোটার I কার্ডের জেরক্স নিয়ে এলেও হবে, তবে অরিজিনাল ডকুমেন্টসগুলো অবশ্যই সঙ্গে করে নিয়ে আসতে হবে। আর এটাতে আমাদের একটা সামান্য পারিশ্রমিক থাকবে, যেটা আমরা একটা সামান্য পারিশ্রমিক নেই, সেটা অবশ্যই জেনে নেবেন, জেনে তারপরে অবশ্যই আসবেন। যারা দূর থেকে আসবেন, বেডিং, জামা কাপড় এবং যে ডকুমেন্টসগুলো বললাম এগুলো নিয়ে আগামীকাল ধুলাগড় চলে আসতে হবে 10টা থেকে 11টার মধ্যে। সকাল 10টা থেকে 11টার মধ্যে কিন্তু ধুলাগড় বাস স্ট্যান্ডে চলে আসবেন। ওখানে আমরা মিট করব ধুলাগড় বাস স্ট্যান্ডে, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট একেবারে সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিং করিয়ে দেওয়া হবে। ওখানে জয়েনিং করিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে ওখানে গেট পাস রেডি হবে, কোম্পানির গেট পাস রেডি হওয়ার পরে তারপরে তোমরা কাল থেকে বা পরশু দিন থেকে তোমরা কাজ করতে পারো। ওই দিন নাইট থেকে কাজ করতে পারো, নাহলে পরশু দিন সকাল থেকেও কাজ করতে পারো। এইভাবে সিস্টেমগুলো রয়েছে। এবং আমার জব সুপার বাংলা চ্যানেলে গিয়ে অন্যান্য যে সমস্ত কাজের আপডেটগুলো আছে সেগুলো আপনারা দেখে নিন। দিয়ে যদি ফোন করবেন আমাকে সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে অবশ্যই ফোন করে নামটা নথিভুক্ত করে নেবেন। সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে নামটা নথিভুক্ত করে নেবেন। আর না হলে অবশ্যই সকালে একবার ফোন করতে পারেন, 6:30 থেকে 9টার মধ্যে অবশ্যই একবার কল করে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। যদি রাত্রে কেউ কল না করতে পারেন সেক্ষেত্রে সকালে অবশ্যই একবার কল করে নেবেন। তো যারা জেনুইন জয়েনিং করবেন তারাই ফোন করে আসবেন, না হলে অযথা ফোন করবেন না। যারা জয়েনিং করে কাজটা করবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।